সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের 2025 সালে নতুন বছর নতুন অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আপনাদের ভালোর জন্যই বলতাছি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যে মাছের পোনা আপনারা বিচাইতেছেন পাইতেছেন না, আমরা যে মাছের পোনাগুলো প্রতিদিন চ্যানেলে আপলোড দিয়ে থাকি, বিক্রি কইরা চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি, তাহলে আপনাদের কাছে সরাসরি ভিডিও যাবে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন কষ্ট করে, তাহলে আপনাদের কষ্ট করে মাছের পোনা বিছাইতে হবে না। চাষি ভাই, এটি কিন্তু উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা, খেতে খুব বেশি সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, বড় সাইজের ট্যাংরা মাছের পোনা। এটা কিন্তু 1 কেজিতে রয়েছে 800 পিসে 1 কেজি, 1 কেজিতে 800 পিস বড় সাইজের ট্যাংরা মাছের পোনা। আমাদের কাছে 500 KG, 1000 KG, 2000 KG, 3000 KG, 4000 KG available আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্তে থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলেও যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যে ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, এই মাছটি খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি ট্যাংরা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পাবেন দেশি ট্যাংরা মাছের খুবই চাহিদা, কেন এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি ট্যাংরা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পাবেন দেশি ট্যাংরা মাছের বেচা কিনা আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে। এই ট্যাংরা মাছের পোনা কিন্তু খাল, নদী, নালা, বিলেও পাওয়া যায়, এটা কিন্তু পুকুরেও চাষ করে। যদি আপনারা চাষ করেন অর্থাৎ 4 থেকে 5 মাস আপনার বাজার করতে পারবেন। খেতে অনেক সুস্বাদু একটি মাছ ট্যাংরা মাছ। চাষি ভাই, এই মাছটি এককভাবে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুত করতে হয়। পুকুর প্রস্তুত কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারদিকে ময়লা আবর্জনা থেকে সাফ করে নেবেন, চারদিকে পাতা বন থেকে সাফ করে নেবেন, চারদিকে যদি কচুলতা থাকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে যদি মাটি কাটাতে হয় কোদাল দিয়ে মাটি কাটিয়ে নেবেন। এরপরও যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। সকল মাছ।